গুগল ম্যাপে সার্চ করতে হবে, যে রাস্তাটা দেখাবে ওটা ধরে চলে আসতে হবে।
দেখে দেখে দেখা যাচ্ছে না। তো এটা হচ্ছে ঝালুয়ারবেড় স্টেশন, সাউথ ইস্টার্ন লাইনের সাঁতরাগাছি থেকে আমতা লাইন যেটা যায়, হাওড়া আমতা লাইনে, তাই তো?
ঝালুয়ারবেড় স্টেশন, হাওড়া আমতা শাখার একটা স্টেশন। একদম।
তো এখানে আমরা এসেছিলাম আজকে, ঘোরা হলো, শুধু ঘুরতে এসেছিলাম।
আচ্ছা, ভালোই ঘোরা হলো, স্টেশনও দেখা হলো।
তো আমরা ট্রেন দিয়ে আসিনি, আমরা কিন্তু বাইক নিয়ে এসেছিলাম।
আমরা বাইকে এসেছিলাম, একদম বাইকে এলাম।
তো বাইকে কোন দিক দিয়ে এসেছিলাম?
আপাতত ঢুকলাম অঙ্কুরহাটির সামনে দিয়ে ঢুকে এলাম হচ্ছে আমরা সলব মোড় পর্যন্ত এলাম, যেখান দিয়ে রাস্তা একদিকে কোনা চলে যাচ্ছে, একদিকে আমতা চলে যাচ্ছে।
সলব মোড়।
মানে যেদিকে কোনা যাচ্ছে কোনার দিকে একটুখানি ঢুকেই বাঁহাতে রাস্তা ঢুকেছে একটা, সেখান দিয়ে ঢুকতে হবে।
অলি গলি অলি গলি রাস্তা, আর ভিতরে মানে রাস্তায় ঢোকার সময় ঠান্ডাটা প্রচুর অনুভব করা যাবে, একদম মনে হচ্ছে যেন বরফ পড়েছে একদম।
একদম অনেক গলি গলি রাস্তা আছে, জলা জায়গা, কিছু করার নেই, শীতকাল পড়ছে, তার উপর জলা জায়গা আছে।
হ্যাঁ, আর সবাই যে বলে ভূত আছে ভূত আছে, এখানে কি ভূত দেখতে পেয়েছিস?
না, ভূত দেখতে পাইনি, মানুষ দেখতে পেয়েছি, প্রচুর মানুষ দেখতে পেয়েছি, শিয়ালও দেখতে পেয়েছি।
শিয়ালের ডাক শুনে। হ্যাঁ
হ্যাঁ, শিয়ালের ডাক শোনা গেছে। আর ভূত তো মানুষ কেউ দেখেছে কিনা জানি না, মুখে মুখে শুনে শুনেই সবাই বলে, ঠিক আছে, আমরাও দেখতে পাইনি।
একদম একদম, ওই গল্প যেমন গল্প বানানো হয়।
তবে
তবে হ্যাঁ, শিয়ালের ডাক শুনেছি প্রচুর, প্রচুর মানুষ দেখেছি।
হ্যাঁ সেটাই, কিন্তু একটা বেশ ভালো একটা ইয়ে আছে, মানে যদি কেউ হরর ভিডিও বানাবো মনে করে এখানে বানাতে পারবে।
ওই যে ভূত চড়ে বেড়ায় বলে, ভূত প্রচুর একদম একদম সুন্দর এসে বানাতে পারে, পজিশনটা ভালো, প্ল্যাটফর্ম টিকিটও কাটতে পারে, কোনো ব্যাপার না।
হ্যাঁ, তো এখানে কোনো এখানে প্ল্যাটফর্ম টিকিট না কাটলেও হয়, কোনো জিআরপি টিআরপি কেউ থাকে না, ঠিক আছে। আর 1 ঘন্টা 2 ঘন্টা পর পর ট্রেন, তো একটা ট্রেন, হ্যাঁ আমাদের সৌভাগ্যবশত একটা ট্রেন আমরা দেখা পেয়েছি, সেটার ভিডিও করেছি।
একদম সারাদিন হয়তো 4টে কি 5টা ট্রেন আছে। একদম,
আর সেরকম কিছুই নেই রিভিউ দেওয়ার মতন।
আর কিছু রিভিউ দেওয়ার নেই না, ওটা বেকার।
তবে এই যে ভূতের ভয়টা সবাই দেখায় সেটা এখনো না, একদম।
হ্যাঁ, একটা খুব ইম্পর্টেন্ট নোট আছে,
এবার আমরা এখনো তো দেখিনি।
হ্যাঁ
হ্যাঁ
সেটা হচ্ছে তুমি স্টেশনে বসে বিড়িও খেতে পারো,
একদম
হ্যাঁ
মানে এখানে তুমি স্মোকও করতে পারো বা অন্যান্য নেশাও করতে পারো, কিন্তু তা বলে বলছি না যে করো সেটা,
হ্যাঁ
না, অন্যান্য সব বলিস না,
কিন্তু এটা তুমি করতে পারো। এটা এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিড়ি খেতে পারিস,
দেখলাম অনেকেই খাচ্ছে, দেখলাম, সেটা তাই জন্যই
হ্যাঁ হ্যাঁ
বিড়ি খেতে পারো,
বলছি আর কি।
না, এমনকি আমরা দেখেছি অনেকজন বাবাও খাচ্ছিল।
বিড়ি সিগারেট খেতে পারো। একদম একদম ঠিক কথা,
হ্যাঁ, কারণ
সেটাও ঠিক, যদি ওটা মেনশন করছিলাম না, বাট ঠিক আছে।
ওই জন্যই বলছিলাম আর কি,
হ্যাঁ হ্যাঁ, না না, আমরা দেখুন আমরা তো খাইনি, অন্য
হ্যাঁ।
বেশি গভীরে যাওয়া ভালো।
লোক খেয়েছে, তো আমরা বারণ করবো না খাওয়ার জন্যই বলবো সবাইকে, কিন্তু খেলেও খেতে পারেন, অসুবিধা নেই।
হ্যাঁ, কেউ যদি শান্তি পেতে চায় অসুবিধা নেই,
হ্যাঁ, অশান্তিতে থাকলে শান্তি পাওয়ার জন্য করতেই
হ্যাঁ সেটাই। তো
সুন্দর শান্তির
পারো।
এটা আজকে আমাদের ঝালুয়ারবেড় স্টেশনের রিভিউ, ঠিক আছে।
জায়গা, শান্তি একদম। আজকের মতো ভিডিও এলাম ঝালুয়ারবেড় দেখা হলো,
আসবেন অবশ্যই ভালো লাগবে, তবে কুয়াশা পড়লে আসবেন আরও বেশি ভালো লাগবে।
তবে গরিবের ডুয়ার্স মনে হবে, আলাদা মনে হবে না।
হ্যাঁ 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 সেটাই। তো চলুন ভিডিওটা আজকে এই পর্যন্ত।
গরিব
এবার আমরা যাবো একটা জঙ্গলের ভিতর দিয়ে। আগের দিন আমরা জঙ্গলের ভিতর দিয়ে একটা ভূত দেখেছিলাম, ভূত দেখিনি বলা ভুল, কিন্তু ভূতটা ছিল
রাস্তাটা একদম একদম সেই ভূত দেখেছি। তুই চালাবি না আমি চালাবো?
মানবিক ভূত। তো আজকেও আমরা যাবো, দেখি কিছু দেখা যায় কিনা।
গাড়িটাকে টান।